হামাগের স্বামীরা ঘরত থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা, বিদেশত গেলেও জ্বালা, দেশত থাকলেও জ্বালা, স্বামী থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা, স্বামী ভালো হলেও জ্বালা, খারাপ হলেও জ্বালা। কি একটা দুঃখ রে ভাই, বলো দিনি। ধরো আমার স্বামীকে আমি আজকে বলনু, আমি মায়ের বাড়ি যামু, তখন যদি আমার স্বামী একবারে রাজি হয়ে যায় আর যদি বলে যা, তখন আবার সন্দেহ হয়, এ বেটা মনে হয় কোনবা মেয়ের সাথে চক্কর মারছে, তাই আমাকে বাইর থেকে দাবড়ানোর জন্য একবার বলতে রাজি হয়ে গেল না, আজকে তো আর বাইর থেকে বাড়ানো যাবে না। আবার ধরো যে পরের দিন ভাতারক বলনু, আজকে আমি মায়ের বাড়ি যামু, আর যদি তখন বলে যে না যাওয়া যাবে না, তখন বলি, তুই আমার বাপ মাক দেখতে পাস না, তুই তো এক নম্বর শয়তান, তুই হলো আমার বাপ মাক দেখতে পাস না, সহ্য করতে পারিস না, কালকা বিয়া করে লে না, আজকে আমাক পর বানায় দেস তোর বাপ মায়ের থেকে, তোর সংসার আমি করমু, তুই ভালো মনে করছিস, তোর চরিত্রের সমস্যা আছে আমি জানি না। আবার ধরো যে স্বামী সারাদিন ঘর বসে থাকে, তখন আর ভালো লাগে না, খালি জিয়ের মধ্যে জ্বলে জ্বলে, এই বেটা খালি ঘরের ভিতরে সারাদিন শুয়ে থাকে। আবার ধরো যে স্বামী দূরত চাকরি করতে গেছে, তখন আর ভালো লাগে না, তখন মনে হয় বউ বাড়ি থেকে যাওয়ার জন্য বিয়া করেছিল, তুই দূরত থাকবু, চাকরি করবু আর আমাক বাড়িত থুবু, এল্লা তো মানে লওয়া যাবে না, তোর সাথে আমি আর সংসার করবো না। আবার স্বামী যদি দেশত থাকে, ভালো ইনকাম করতে না পারে, তখন খালি শরীরের মধ্যে জ্বলে, কি করতে যে এই বেটার সাথে বিয়া হয়েছিল, আমি জীবনটা আমার একটা শেষ করে দিল, কোনো সুখ শান্তি হলো না, কোনো শখ আহ্লাদ পূরণ হলো না, কোনো সোনা দানা গয়নাগাটি বিদেশ কিচ্ছু ঘুরতে পারে না, জীবনটা আমার একটা শেষ করে দিল। আবার যদি স্বামী বিদেশ চলে যায়, তখন কি বলি, আমার টাকা পয়সা কিছু লাগবে না, তুমি বাড়িত ঘুরে চলে আসো, দুজনে পুন্তা দিয়ে ভাত মেখে খামু, তাও তোমাকে আমি বিদেশ থাকতে দেবো না, আমার টাকা পয়সা কিচ্ছু লাগবে না, স্বামী তুমি বাড়িত চলে আসো, নুন খায় থাকবো আমরা দুজনে। তখন যদি ভাতার বাড়িত না আসে, তখন কি বলি জানেন? জীবনে আর দাম থাকলো না তোক বিয়া করে, টাকা পয়সা সোনা দানা দিলে খালি সুখ হয়, জীবনে আর শান্তি হলো না তোক বিয়া করে আমার। দিয়া ধরো স্বামী বিদেশ থেকে বাড়ি চলে এলো, আইসা খালি ঘর ছুট থাকে, তখন কি মনে হয় জানেন? তখন খালি ঝগড়া শুরু হয়, আচ্ছা তোর কি কোনো বন্ধু বান্ধব নাই, তুই খালি সারাদিন ঘরত শুয়ে থাকিস, সারাদিন ঘরে কোনা খালি পড়ে থাকিস, যা বাড়ি যা, তোকে আর দেখতে মন যাচ্ছে না। আবার যদি বাইরে ঘুরতে যায়, 2-3 ঘন্টা পর বাড়িতে আসে, তখন আবার ঝগড়া শুরু, তুই তো আমাকে দেখতে পাস না, তোর বউ আছে, ছাওয়াল আছে, তোর কোনো বউ বাড়িতে আছে কিনা, তোর কোনো খোঁজ আছে, বন্ধু বান্ধব লিয়ে থাকগা যা, আমার তো আর কোনো দরকার নাই তোর। আমার যদি সত্যি দরকার থাকতো, তাহলে তুই 2-3 ঘন্টা ধরে যা বাজারত পড়ে থাকতু, যা তুই তোর বন্ধু বান্ধবের সাথে থাকিস গা, আমার আর দরকার নাই, আমার ঘরত আর স্থানও নাই তোর, যা বাইরে যা, যা বন্ধু বান্ধবের সাথে যা থাকিস গা, মোবাইল কর, করে যা ওর কাছে। এখন আমি বলেছি ভাই, এদের এতক্ষণ ধরে ঝগড়া শুনলেন, হামারে বেবাকের বাড়ি বাড়ি, বাঙালির বাড়ি বাড়ি যে ঝগড়াগুলা হয়, তা আসলে এই ঝগড়ার দোষ কার? কে ঝগড়া করে? এই ঝগড়ার জন্য কে দায়ী? হামরা না হামাগের ভাতারেরা? এটাই তো চিন্তা করে পাই না, আসলে কে দায়ী, বউ না বর? তোমরা এনা কমেন্ট করে হামাক বলে যাও তো, আসলে এটি কে দায়ী? ছেলেরা একবার কমেন্ট করবেন, মেয়েরা একবার কমেন্ট করবেন, দেখি কার দল বেশি ভারী হয়। হামাগের জন্য সংসার গন্ডগোল হয় না হামাগের ভাতারেগের জন্য হয়? হামরা তো মনে করি হামরা ফেরেশতা, হামারে কোনো দোষই নাই। হামাগের মতন যদি হামাগের ভাতারেরা চলতো তো জীবনে ঝগড়া হতো? কি বোনেরা তোমরা এনা বলো তো? আর ভাইরা তোমরা কি বলছিন? এনা কমেন্ট করে সুন্দর করে টুকুস করে লিখে দিয়ে চলে যাবেন তোমাদের কি মতামত। তাহলে তো থাকো তোমরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। তাহলে সবাই আমার জন্য দোয়া করো, আমি যেন কালকে সকালবেলা আবার তোমার ভিডিও লে আসতে পারি। হামাক না দেখলে তো আবার তোমাদের ফাপড় লাগে, আমার একটাই দুঃখ। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।